ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আরো একটি মুহূর্তের সাক্ষী থাকলাম আমরা। তো আমরা দেখতেই পাচ্ছি দুটি দল, SM gold এবং বজবজ ইউনিট, দুই ফাইনালে একে অপরের প্রতিদ্বন্দ্বিতা করবে। তো প্রথমে SM গোল্ডের যে সমস্ত খেলোয়াড়রা অংশগ্রহণ করছেন তাদের সঙ্গে পরিচয় পর্বটা সেরে নেব। নামটা?
অঙ্কন, বিদ্যুৎ,
দীপন,
নিখিল, রাজ,
চিন্টু, কৃষ্ণেন্দু, আশিক, সৌম্য।
এরপরে আসবো বজবজ ইউনিটের কাছে। বজবজ ইউনিট।
অভিজিৎ,
তাপস,
রজত,
দেবাশিস, সৌরভ,
আনন্দ,
মিন্টে, সৌরভ,
সায়ন।
অনেক অনেক শুভেচ্ছা, তোমরা যে তোমাদের সেরাটা উজাড় করে দিয়েছো এই টুর্নামেন্টটাকে সাফল্যমণ্ডিত করার জন্যে, এবং 48টা দলের মধ্যে থেকে সেরা দুই দল হিসাবে ফাইনালে অংশগ্রহণ করছো, এটার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। সেই সঙ্গে আগত নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। তো সেই শেষ মুহূর্তে যার নামে এই ট্রফি, তার আত্মার শান্তি কামনার জন্য আমরা সবাই উঠে দাঁড়িয়ে একটা মিনিট নীরবতা পালন করব। সমগ্র দর্শক বন্ধুদের কাছে একটু নিজের জায়গা ছেড়ে উঠে দাঁড়াতে আমি অনুরোধ করছি। প্লিজ ইচ অ্যান্ড এভরিওয়ান একটু উঠে দাঁড়াবেন, বেশি সময় আমরা আর নেব না, জানি সারাদিন থেকে অনেক ধৈর্য ধরে আপনারা রয়েছেন। সো শুরু করছি। স্টার্ট। ধন্যবাদ সবাইকে। এরপর উভয় দলের প্লেয়ার একে অপরের সঙ্গে সৌহার্দ্য বিনিময় করে নেবেন।
উভয় দুটো সাইড হয়ে যাবেন এবং কেবলমাত্র ক্যাপ্টেন পিছে উপস্থিত থাকবেন। আমরা আমাদের টস পর্বটা সেরে নেব। উভয় দল উভয়ই উভয়ের পরিচিত, বিভিন্ন মাঠে একে অপরের সঙ্গে দেখা হয়েছে, বিভিন্ন মাঠের বিভিন্ন লড়াই তারা একে অপরের সঙ্গে লড়েছেন। কেউ বা সেই মাঠে সতীর্থ ছিলেন, আজ তারা একে অপরের বিপক্ষে রয়েছেন। এটাই তো খেলা, এটাই তো ক্রিকেট। দুই দলের দুই ক্যাপ্টেন চলে আসবে, টসটা আমরা সেরে নেব। দুই ম্যাচ অফিসিয়াল মমতাজুল এবং সাদ্দাম। ফাইনাল খেলা শুরু হবার পূর্বে দুই দলের মধ্যে কিছু অন্তরঙ্গ মুখ, একে অপরের পরিচিত মুখ, হাসি ঠাট্টা শুভেচ্ছা বিনিময়ে আমরা দেখলাম। এটাই তো খেলার নিদর্শন। লড়াই থাকবে খেলার মাঠে, মাঠের বাইরে সবাই বন্ধু। খেলার লড়াইকে খেলার মাঠেই শেষ করতে হয়, সেই লড়াইকে বাউন্ডারির বাইরে কখনো নিয়ে যেতে নেই। সেটাই আমরা দেখছি দুই দলের কাছে। একে অপরের সঙ্গে কথাবার্তা, হাসি ঠাট্টা, ইয়ার্কির মাধ্যম, একটা খোশ মেজাজে রয়েছে, আর থাকবে নাই বা কেন। কুনাল স্মৃতি চ্যালেঞ্জ ট্রফির ফাইনালে অংশগ্রহণ করছে তারা। তাদের মুখের হাসি বলে দিচ্ছে যে তারা ফাইনালে পৌঁছে কতটা খুশি হয়েছে। Budge Budge unit captain Abhi, please come. Saddam চলে এসো। এবছরের জানি দুদিনের অক্লান্ত পরিশ্রম, জোরে হাততালি হোক দুই আম্পায়ারের জন্যে। এরা যদি না থাকতো এত বড় কর্মকাণ্ড সফল হয়ে উঠতো না। তো ফাইনাল খেলা এবছরের জন্য শেষবারের মতো আকাশে কয়েন উঠবে, কার ভাগ্যে কি পড়ে সেটাই দেখার।
আচ্ছা, Budge Budge unit captain will flip the coin. Tail is the call and it's head. টসে জিতে সিদ্ধান্ত হঠাৎ ব্যাট করার সিদ্ধান্ত কেন?
ব্যাট। আমরা ফার্স্ট থেকেই ব্যাট করেই জিতে এসেছি, তো এই খেলাটা হচ্ছে এই ব্যাট করেই যেতে।
আচ্ছা, প্রথম থেকে টসে জিতে ওরা ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে এবং তাই ফাইনালে তো ব্যাট করার সিদ্ধান্তটাই রাখলো। Best of luck for the final. Ashik, তুমি টসে জিতলে কি সিদ্ধান্ত নিতে?
আমি ফিল্ডিংই নিতাম।
ফিল্ডিং নেবার সিদ্ধান্ত কেন?
আমরা কমের মধ্যে বাঁধতে পারলে চেস করতে পারবো।
আচ্ছা, ফাইনাল খেলা কম রানের মধ্যে যদি অপোনেন্টকে আটকে দিতে পারো তো সেটা একটা অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করতে, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। Best of luck for the final. So last time news from the centre, Budge Budge unit win the toss and elected to bat first.